Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু এই ধরনের যে ভিডিওগুলো এগুলো অনেকটাই ট্রেন্ডিং, আর এটা অনেকেই মেকিং করতে পারতেছেন না। তো এটাই মূলত আজকের এই ভিডিওতে দেখাবো সরাসরি, যেটা খুব সহজে সকলে মেকিং করতে পারবেন। তো এই ট্রেন্ড ভিডিওটা মেকিং করার জন্য আমাদের টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। যেহেতু আমরা এই ভিডিওটি টিকটক দিয়ে মেকিং করা যায়, এর জন্য আমরা টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, অথবা আপনার ফোনে যদি ইনস্টল থাকে আপনি সরাসরি ওপেন করতে পারেন। তো এইখান থেকে আপনি সরাসরি যখন ভিডিওটি স্ক্রল করবেন, এখানে বিভিন্ন ভিডিও আর চলে আসবে। স্ক্রল করলে দেখবেন যে ওই রকম একটি ভিডিও চলে আসবে। দেন সরাসরি ওইখান থেকে আপনি চাইলে জেনারেট করতে পারেন, অথবা আমরা খুবই সহজ ওয়েতে এই ইফেক্টটাকে খুঁজে বের করবো। অনেকে বলছেন যে ইফেক্টটা আমরা খুঁজে পাচ্ছি না, তো আমরা এখান থেকে সার্চ অপশনে চলে যাবো। ওকে, সার্চ অপশনে যাওয়ার পর জাস্ট এইখান থেকে আমরা টাইপ করব, এখানে আমরা টাইপ করব A I M E R, okay, M A I D, এবং এখানে ফিল্টার লিখবেন। ওকে, জাস্ট আপনি এইটা লিখে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনার সামনে বিভিন্ন ধরনের ভিডিও চলে আসবে। এর ভিতর থেকে আপনি চাইলে ভিডিওতে সিলেক্ট করেও কিন্তু আপনি হচ্ছে ভিডিও জেনারেট করে দিতে পারবেন। যেমন ভিডিওতে ক্লিক করলে এখানে দেখবেন এই ফিল্টারটি দেখতে পাবেন। Okay, maybe net connection problem. তো এই যে ফিল্টারটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে হবে, অথবা উপরে আমরা এই যে সর্বপ্রথম যে এআই যে ফিল্টারটি দেখতে পাচ্ছেন এই যে এইটা, ওকে, এটা হচ্ছে অরিজিনাল ফিল্টার। তো আমরা এইটার পাশে একটি ক্যামেরা আইকন দেখতে পাচ্ছি, জাস্ট আমরা এই ক্যামেরা আইকনটিতে ক্লিক করব। ওকে, স্টেপটি ফলো করবেন। দেন এইখান থেকে আপনার সামনে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে আপনার সরাসরি ফেসের পিকচার ক্যাপচার করতে পারেন, অথবা আমরা আমরা ফাইলের থেকে নেওয়ার জন্য আমরা উপরে দেখব একটি ফাইল ফাইলের গ্যালারি ওপেন হয়ে যাবে। ওকে, এখানে আপনার গ্যালারির সকল পিকচার দেখতে পারবেন। দেন আমি এখান থেকে একটি পিকচার সিলেক্ট করবো, আপনি আপনার মতো করে যে কোনো পিকচার সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন your effect is generating. Okay, তো এইখানে মূলত হচ্ছে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে এবং বলছে যে এখানে পনেরো মিনিট লেফট, অর্থাৎ আমাদের এখানে টোটালি ভিডিওটি জেনারেট হতে পনেরো মিনিটের মতো সময় লাগবে। অনেকের ক্ষেত্রে দশ মিনিট, বিশ মিনিট অথবা একশো মিনিট বা এরকমটা প্রয়োজন হয়। তো আপনার যতক্ষণ প্রয়োজন হবে আপনি জাস্ট ওয়েট করবেন। তো এখানে তো একাধারে এতক্ষণ যেহেতু ওয়েট করা যায় না, আমরা কি করবো, জেনারেট ইন ড্রাফট যে অপশনটা আছে, ওকে, তো এরকম জেনারেটর জাস্ট জেনারেট ইন ড্রাফটসে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার এখান থেকে আমরা যদি প্রোফাইলে চলে যাই, ওকে, তাহলে কিন্তু এটা ড্রাফট বক্সে চলে যাবে। দেন আমাদের ওয়েট করা লাগবে না, আমরা জাস্ট এখানে যতক্ষণ সময় দিছে, আমি যদি ড্রাফট বক্সে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে এবং পূর্বে আমার দুইটা ভিডিও অলরেডি জেনারেট করা আছে। যেমন এখানে ডেট বাই ডেট লেখা আছে, জাস্ট এই একটি ভিডিও, ওকে, এবং হচ্ছে এই একটি ভিডিও। তো অনেকে বলছে যে ভিডিও জেনারেট হচ্ছে না বা এরকমটা হচ্ছে না, তো এর জন্য অবশ্যই কিন্তু আপনাকে সময় দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের দুইটা ভিডিও জেনারেট হয়ে গেছে। তো এইটাও আপনার সেম একইভাবে যে সময়টা দিছে তার ঠিক ওই সময় বা একটু সময় পরে কিন্তু আপনার ভিডিওটা দেখবেন জেনারেট হয়ে যাবে। ওকে, জাস্ট ড্রাফট বক্সে একটা আপনি এখানে নেট কানেকশন অফ করে রাখলে সমস্যা নেই। তো আপনার কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আপনার প্রোফাইলে দেখতে পাবেন। দেন এটাকে সেভ করার জন্য খুব সহজে এখান থেকে এইরকম অপশন আসার পর নিচে যে অ্যারো অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর নিচে সেভ অপশন, জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। ওকে, তাহলেই আমাদের এই ভিডিওটি কিন্তু ফাইলে সেভ হয়ে যাবে খুব সহজে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে লোডিং, তো ফাইলে সেভ হয়ে যাওয়ার পর আপনি এই রিলসটা যে কোনো কোথাও আপনি আপনার মতো করে আপলোড দিতে পারেন। ওকে, আমাদের ফাইলে অলরেডি সেভ হয়ে গেছে। তো এইভাবে আশা করি আপনি এই ধরনের ট্রেন্ড ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন, আর আশা করি কোনো রকম ঝামেলা হবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।